আসসালামু আলাইকুম। আমি এখন আমাদের উত্তরবাড্ডা প্রজেক্টে রয়েছে সাতারকুল রোডে। এখানে একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করার ছিল, সেটা হলো কম বাজেটের ভিতরে যদি আমরা কিছু টেকনিক্যাল পার্ট সমন্বয় করে কাজ করি তাহলে সম্ভব। তো অনেকেরই ইচ্ছা ছিল জানার যে আমাদের ফিনিশিংগুলো কেমন আসে। তো এখন ধরতে পারেন 80% কাজ শেষ, ফিনিশিংয়ের একদম শেষ পর্যায়ে আসছি। সো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমরা এইখানে এই ধরনের কাজগুলো করছি, লুকটা কেমন আসছে এরকম বার্মাটিক, এটা চাইলে হোয়াইট এবং বার্মাটিকের সমন্বয় করা যেতে পারে বা আদার্স কোনো কালারের সমন্বয় করে করা যেতে পারে। ভিতরে আমরা যেভাবে করেছি, হ্যাঁ ভিতরে দেখেন, সো ভিতরে একদম পুরোটাই হোয়াইট রেখেছি। ফাংশনাল অনেক ধরনের কাজ থাকে, যেভাবে আপনারা চান সেভাবেই করা যায়। তবে একটা ইম্পর্টেন্ট বিষয় হলো যে এই বাজেটের একটা প্রবলেম, আমি প্রচুর বাজেট প্রবলেমে পড়ছি যে আসলে আমাদের বাজেটটা কম হতে পারে। কারণ হলো কি, আপনি দেখেন যে আমাদের যারা মধ্যবিত্ত আছে বা নিম্ন মধ্যবিত্ত থেকে দেখেন যে একদম মধ্যবিত্ত টাইপের মধ্যবিত্ত, হ্যাঁ তো মধ্যম পর্যায়ে যারা আছে তাদের একটা অ্যাপার্টমেন্ট সেভিংস থেকে হতেই পারে। তো তারপরে দেখা যাচ্ছে ওই যে অ্যাপার্টমেন্টের যে সাইজ 10 12 12 12, এই অ্যাপার্টমেন্টের সাইজে কি হয় না যে আমাদের রেডিমেড টাইপের ফার্নিচারগুলো অ্যাডজাস্ট করে না। তো সেই ক্ষেত্রে আমার একটা সলিউশন যে আপনারা মিনিমালিস্ট কনসেপ্টের ইন্টেরিয়রটা নিতে পারেন। এটা কি আপনার যতটুকু প্রয়োজন, কিভাবে ভাবছেন যে আপনার একটা বেডরুমে আপনার হয়তো বা একটা আলমিরা টাইপের প্রয়োজন বা ক্লোজেট প্রয়োজন, সেই ক্ষেত্রে তো আমরা সাধারণত কি দেখে আসছি, এই ক্লোজেটটা সবসময় একদম এইখানে একটা পার্ট থাকে, তার উপরে আরেকটা পার্ট থাকে। তো এটা কিন্তু একদম ফুল হাইট ক্লোজেট। এটার কি কারণ, সেটা হলো আমরা যদি উপরে আপনার সিলিং নিই, সাধারণত 112 ইঞ্চি হাইট থাকে অ্যাভেলেবেল। তো 112 ইঞ্চি যদি থাকে তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি যদি সিলিং নেন 8-10 ইঞ্চি, তাহলে খুব একটা থাকে না, 8.5 ইঞ্চির 8.5 ফিটের মতন থাকে। তো এটাকে একটু সমন্বয় করে টেকনিক্যাল পার্টটা রয়েছে, ওইটা একটু সমন্বয় করে যদি আপনি এইভাবে কাজ করেন তাহলে কিছুটা বাজেট এখানে আপনার কমে আসবে। এবং আদার্স অন্য সাইটগুলোতে যে জিনিসগুলো রয়েছে, যেমন ডিনার ওয়াগন, তারপর হলো আপনার টিভি ইউনিট, তারপর হলো আপনার আদার্স যে রুমগুলো আছে, যদি বেডরুম থাকে, বাচ্চাদের যদি কোনো স্টাডি টেবিল থাকে, সমন্বয় করে চিন্তা ভাবনা করে কাজ করে। কিচেনের ক্ষেত্রে যেটা হয়, আমি এই কিচেনটাতে HPL দিয়েছি, তবে কিচেনে বিভিন্ন টাইপের কাজ হয়, যেমন কিচেনটা একদম ওপেন থাকে, কারো কারো মাঝখানে স্ল্যাব থাকে। তো আমরা রেডিমেড অ্যাপার্টমেন্টে যে ধরনের কিচেন আসলে পেয়ে থাকি ওইটার উপরে আমাদেরকে বাজেট সমন্বয় করতে হয়। তো আমার কাছে মনে হলো যে আপনাদের যারা এখন এই সময় যারা অ্যাপার্টমেন্ট পারচেস করেছেন বা উঠতে চাচ্ছেন, এই সমস্ত অ্যাপার্টমেন্টের ক্ষেত্রে যদি আপনাদের বাজেটটা একটু আপনাদের নিজেদের ভিতরে হয় তাহলে ভালো হয়। কেমন বাজেট হওয়া উচিত, ধরেন 5 লাখ টাকাও যদি হয় তাহলে আপনি চিন্তা করতে পারেন কি ধরনের কাজ, তো একটা কাজ আপনার আসবে। এইটা যদি আপনি চিন্তা করেন যদি আপনার 5 লাখ টাকা থাকে তাহলে আপনি মোটামুটিভাবে যদি খুব বেশি সাইজ বড় না হয়, প্রয়োজন তো অনেকের অনেক রকমের হয়। আমি এখানে যে কাজগুলো করেছি দেখা যাচ্ছে এক একটা রুমে এক একটা ক্যাবিনেট আর একটা ড্রেসিং ইউনিট দেওয়ার চেষ্টা করেছি, এবং কিচেন ক্যাবিনেট রয়েছে, ডিনার ওয়াগন, ডাইনিং তারপর আপনার হলো টিভি ইউনিট, তো সবগুলো রয়েছে এই ধরনের কাজগুলোই। তো এটা একটা কম কাজ না, বেশ বড় কাজ। হ্যাঁ, আপনি যদি চিন্তা করে দেখেন, তো এই কাজটাকে আমরা চেষ্টা করেছি এই ক্লায়েন্টের আপনার 6 লাখ 6.5 লাখ টাকার ভিতরে নিয়ে আসার জন্য। সো বা 6 লাখ টাকা প্রথমে ছিল, পরে উনি সিলিংয়ে আরেকটু কাজ বাড়ানোর কারণে এই অ্যামাউন্টটা বেড়েছে। সো আমার কথা হলো যে আপনারা যদি চিন্তা ভাবনা করে করেন তাহলে এই রেশিওর ভিতরে অনেকে ওনাকে অ্যাপার্টমেন্টের সলিউশনটা আনতে পারেন। কিছু যদি কম বেশি হয় তাহলে খুব বেশি হয় না, তবে হলে কাজটা কেমন হয় সেই বিষয়টা রয়েছে। আমি ফাইনালি আপনাদেরকে এটা বলবো যে আসলে এই ধরনের অ্যাপার্টমেন্টে এটা কারণ হলো কি, ফার্নিচার কিন্তু আপনার একটা অ্যাসেট। সো এই অ্যাসেটটাকে ভালোভাবে আপনার প্রয়োজন লাইফস্টাইলের সাথেও যায়। তো খুব কম যদি হয় সেক্ষেত্রে যাদের যাদের অ্যাপার্টমেন্ট আপনার বসুন্ধরার ভিতরে রয়েছে, গুলশানে রয়েছে, বারিধারার ভিতরে রয়েছে বা বিভিন্ন ডিওএইচএস এর ভিতরে রয়েছে, যাদের বাজেট অনেক বেশি তাদের জন্য আমার এই কনসেপ্টটা না, অবশ্যই আমাকে ভুল বুঝবেন না। যাদের মোটামুটিভাবে মধ্যবিত্ত টাইপের যাদের অ্যাপার্টমেন্ট পারচেস করেছেন, তারা যারা চিন্তা করেন খুবই একটু দুশ্চিন্তাগ্রস্ত আছেন, তাদের জন্য এই মিনিমালিস্ট ইন্টেরিয়র কনসেপ্টটা যারা আপনারা সহজেই করে নিতে পারবেন। সো এই ছিল মূল বিষয়। আশা করি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে, আমাদের সাথেই থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।